কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি এভাবে সম্পর্ক চলে না, তাই আমি বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যাব, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে শরিয়া মোতাবেক কোনো প্রভাব পড়বে কিনা? উত্তর হলো না, কোনো সমস্যা, এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না। কিন্তু এই ধরনের কথা স্বামী স্ত্রী একে অন্যকে বলা উচিত না। কিছু হলেই আপনার সব ছেড়ে ছেড়ে চলে যাব। স্বামীরাও অনেকে আছে এরকম ছোট লোকি মার্কা কথা বলে, বউরাও অনেকে আছে এরকম ছোট লোকি মার্কা কথা বলে। স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে থাকতে গেলে নানা বিষয়ে বাদানুবাদ হবে, ভুল বোঝাবুঝি হবে, ঝগড়া ফাসাদ হতে পারে। কিন্তু তার মানে এই না যে সম্পর্ক ধরে টানাটানি শুরু করবে, এগুলো এক ধরনের নিচুতা। শয়তান এগুলো আমাদের দিয়ে করা। মা বোনদের এটা করা উচিত না, পুরুষদের এটা করা উচিত না। অনেক পুরুষ আছে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলে, আবার অনেক মহিলা আছে এটা এরকম বলে। তো এই কথা বললে, এভাবে বললে তালাক হয়নি। একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারেন না, তিনি তালাক তার উপরে পতিত হয়। অর্পিত তালাকের পাওয়ার দেওয়া থাকলে কাবিননামা সতেরো নম্বর কলাম অনুযায়ী সেক্ষেত্রে তালাক তিনি গ্রহণ করতে পারেন। কিন্তু এইটা যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাব, সম্পর্ক এভাবে চলে না, আমি বাপের বাড়ি চলে যাব, এগুলো বললে তালাক হয় না। ভবিষ্যৎকালীন কোনো শব্দ স্বামীও ব্যবহার করলে তালাক হয় না, যার কারণে এর কারণে তালাক হয়নি। তবে ভবিষ্যতে এই ধরনের কথা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কথায় কথায় চলে যাব, থাকবো না, এই ধরনের কথা বলা উচিত না। এগুলো খুবই নিচু চিন্তা ও নিচু কথা, এবং কথায় কথায় আজকাল অনেকে এই সমস্ত সিরিয়াস হয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যাকে ভালোবাসো তাকে রয়ে সয়ে ভালোবাসো। ভালোবাসা একেবারে এত বেশি করিও না যে অতিরিক্ত ভালোবাসে সব তোমার গোডাউনের সব খালি করে দিলাম। আহবিব হাবিবাকা হাওনাম্মা আসা আন ইয়াকুনা বাগীদাকা ইয়াওমাম্মা, যাকে ভালোবাসবা একটু হাতে রাখিয়ে করি, একেবারে উজাড় করে পাগল হয়ে যায় না। কারণ একসময় হতে পারে যে এই লোকটা তোমার শত্রু হয়ে যাবে, তখন এই যে সব গুদাম গোডাউন খালি করে দিলা, তখন তোমার সে সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে। একই কথা প্রযোজ্য, ও আবগিজ বাগীদাকা হাওনাম্মা, তুমি যাকে খারাপ মনে করছো তার সাথে তোমার সম্পর্ক খারাপ, শত্রুতা আছে, এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রেখা করিও, একেবারে খুল্লম খোলা সব কিছু আদা জল খেয়ে নেমে একেবারে গোষ্ঠী উদ্ধার করে শেষ করে ফেলাইও না, কারণ হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে। পরিণতি বোধ ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি এরকম বহু মানুষ দেখেছি যে আমার পেছনে অনেক কটু কথা বলছে, অনেক আজে বাজে কথা বলছে এবং অনেক বিশ্রী একটা সিচুয়েশন তৈরি করছে। একটা সময় যেভাবেই হোক সে আবার আমার কাছে আসছে, আমার সাথে মিশছে, হাসি খুশি চলছে। তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নাই, এই বেচারার তো অনেক কষ্ট হচ্ছে, কারণ সে তো তার প্রিভিয়াস হিস্ট্রি এগুলো যখন মনে ওঠে তখন তো তার নিশ্চয়ই লজ্জা হয়, শরম হয়। তো সে তো নিজের বিপদ নিজে ডেকে আনছে, আমার তো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
তো আমরা যখন কাউকে ভালোবাসবো তখনও সীমা মাত্রা জ্ঞান রেখে ভালোবাসবো। যখন কারোর প্রতি কোনো কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা জ্ঞান হারিয়ে ফেলবো না। মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কি হবে? আমাকে একসময় লজ্জা পেতে হতে পারে। এজন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরো বেশি প্রযোজ্য। স্বামী স্ত্রী বহু কিছু হবে, বিশেষ করে তরুণরা যারা বিয়ে শাদী করেন, আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত। কিসের ট্রেনিং? দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন। আমাদের নওগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি, দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দশটি টিপস, হাদিস হাদিসের আলোকে, কোরআনের আলোকে। তো সেটা আমলে নিতে পারেন। আমরা ইনশাআল্লাহ পরিকল্পনা করছি যে As Sunnah Foundation থেকে বিবাহ ইচ্ছুক তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাআল্লাহ। একটা প্রশিক্ষণ কোর্স করাবো, তিন দিন ব্যাপী, সাত দিন ব্যাপী। যারা বিবাহ করবেন আগে ট্রেনিংটা করে নেন, ছেলে হোক মেয়ে হোক। একটা সময় হয়তো ইনশাআল্লাহ মেয়ের বাবারা বলবে যে যে সেই ছেলের কাছে মেয়ে বিয়ে দিব যে ছেলে কোর্স করছে। বুঝে আসছে কথা? কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝাবার চেষ্টা করব দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কিভাবে চলতে হবে। অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বোঝে, কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বোঝে না। আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বোঝে না বুঝে না। আমি সবসময় কথাগুলো বলার চেষ্টা করি, বেশি পণ্ডিতি করতে যান, সব জায়গায় পণ্ডিতি করতে যাবেন না। বউয়ের কাছে একটা বাংলা কথা আছে না, পীর মানে না বউয়ে, পীর মানে না মায়ে, পীর মানে না বন্ধু বান্ধব, পীর মানে না গায়ে। দুনিয়ার বহুত দুনিয়ার বহুত বড় পণ্ডিত, কিন্তু বউয়ের সাথে পণ্ডিতি করবেন না যায়, ওখানে বিড়ালের মতো থাকবেন, বিড়ালের মতো। তাহলে দেখবেন সংসারে অর্ধেক শান্তি হয়ে গেছে। বুঝে আসছে কথা? তাদের সাথে বেশি তর্কতর্কি করতে যাবেন না, কি রান্না করবে না করবে, ছেলে কোনটা জামা পরবে, মেয়ে কোনটা পরবে, সব জায়গায় পোদ্দারি করতে যাবেন না। ওখানে মহিলার রাজত্ব, ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি, বাহিরে বাঘ ভেতরে বিড়াল থাকবেন। এটা হলো ভদ্রলোকের কাজ। আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ। ছোট লোকরা কি হয়? বাহিরে বিড়াল আর বাসার ভিতরে বাঘ। মানে যত উস্ফুট সব বউয়ের সাথে, আর বাহিরে গেলে আমতা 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 আমতা, মানুষের সাথে পারে না, এখানে এসে সব জাহির করে। এটা করা উচিত না। বাসায় এমনভাবে চলবেন যে আপনি সবাই বলবে বোকা শোকা বেকুব কিসিমের, পোলাপানে খোঁচাবে, পোলাপানের মায়ে খোঁচাবে, সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনি বেকুব কিসিমের থাকবেন। এটা একটা মজার ব্যাপার, এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলারা পুরুষরা একটু বেকুব থাকলে মহিলাদের কাছে ভালো লাগে। এই জন্য আমি প্রায় বলি, দুনিয়াতে বহুত বুদ্ধিমান পুরুষ আছে, কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নাই।
কথাটা বুঝতে পেরেছেন? চালাক পুরুষ বহুত আছে, কিন্তু চালাক স্বামী কেউ নেই। মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক, যত বড় রাজনীতিবিদ হোক, যত বড় সেয়ানা হোক, বউদের কাছে মনে হয় যে বেটাটা বেকুব বেকুব, বুঝে কম। আর যারা বেশি পণ্ডিতি করে, বেকুব এই সার্টিফিকেট নিতে চায় না, শেয়ানামি করতে চায়, এদের কপালে দুঃখ আছে। বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলো ট্যাকেল দেওয়া শিখতে হয়, একটু সময় লাগে, একটু বুঝতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো মাথায় রাখতে হয় এবং সেগুলো কিভাবে মোকাবেলা হবে সেই পদ্ধতি জানতে হয়। এই জন্য দরকার আসলে ভালো করে বিভিন্ন কোর্স করা বিবাহের আগে। এটা ইনশাল্লাহ আমরা করবো, আমার প্ল্যানে আছে, যদি আল্লাহ বাঁচায় রাখে আমাকে। তরুণ ছেলে পেলে যারা বিয়ে করবে, ছেলে মেয়েরা, তাদেরকে আমরা কোর্স করাবো ইনশাল্লাহ। এবং আমরা আশা করি যে এই সপ্তাহ তিন দিন ব্যাপী বা লম্বা যে কোর্স আমাদের অ্যারেঞ্জ থাকবে, এটা করার পরে ইনশাল্লাহ তারা একটা পোক্ত স্বামী পোক্ত স্ত্রী হয়ে ইনশাল্লাহ দাম্পত্য জীবন যাবে। তখন দেখা যাবে যে মারামারি কাটাকাটি হলেও ইনশাল্লাহ সংসার ভাঙবে না, আল্লাহ চায় না। আজকাল তো কিছু হইলেই মহিলাও গাড়ি নিয়ে দৌড় শুরু, আর পুরুষটাও ছোট লোকের মতো তালাকের কথা বলা শুরু। এগুলো খুবই নিচু কথা।